মুক্তিযুদ্ধের প্রশ্নে কিন্তু কোনো আপোষ হবে না। আপনারা দেখেছেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে জনগণের সাথে যে বাহিনীগুলোকে সম্পূর্ণ মুখোমুখি করে ফেলা হয়েছিল, তার ফলে কিন্তু তাদের অভ্যুত্থান পরবর্তী সময় তাদের কনফিডেন্স অনেক বহু অংশে কমে গিয়েছে, তারা কিন্তু ফাংশনাল নাই। তো এটাকে যদি আমূল পরিবর্তন করতে হয় তাহলে একটা রাজনৈতিক সরকারের বিকল্প কিন্তু আসলে নাই। এটা তো একটা অন্তর্বর্তীকালীন সময় আমরা পার করছি। যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার যত তাড়াতাড়ি আসবে, অর্থাৎ একটা নির্বাচিত পার্লামেন্ট যখন আসবে, তখন কিন্তু পরিস্থিতি আপনি দেখবেন যে রাতারাতি এটা পরিবর্তন করে ফেলা সম্ভব হবে। কারণ একটা রাজনৈতিক সরকার তার যে বিভিন্নভাবে তার যে নীতিমালা বাস্তবায়ন করার যে শক্তি সেটা বহুগুণ বেশি থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটা রাজনৈতিক দল এবং সংগঠন, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই দলকে কেউ ধ্বংস করতে পারবে না। এটা কিন্তু গত 16-17 বছরে প্রমাণিত হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদ তার সকল রাষ্ট্রযন্ত্র সহ তার বৈদেশিক তার যে প্রভুর রয়েছে তাদেরকে সহ এমন কোনো অত্যাচারের মেকানিজম নাই যেটা অ্যাপ্লাই করে নাই যে বিএনপিকে ধ্বংস করে ফেলা যায় কিনা। কিন্তু আপনারা দেখেন যে 16-17 বছর পর এসে সর্ববৃহৎ জনপ্রিয় দল হিসেবে বিএনপি মাঠে টিকে আছে। অতএব বিএনপি একা হয়ে যাবে না, বিএনপি জনগণের সাথে আছে। এখন অন্য কোনো রাজনৈতিক দলের সাথে আমার মত পার্থক্য থাকতেই পারে, তাতে করে আমরা বলবো না যে আমাদের যে বেসিক এগ্রিমেন্ট আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা, যে ফ্যাসিবাদ বিরোধী যে আমরা আন্দোলন একসাথে করে যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং গিয়েছি, সেই জায়গায় আমি মনে করি না এখনো কোনো তফাৎ এসেছে। হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন বিষয়ে মত পার্থক্য হচ্ছে, দ্বিমত হচ্ছে, সেটার বিষয়ে ডিবেট হচ্ছে। তবে আমরা বলতে চাই যে এক নম্বর হলো যে মুক্তিযুদ্ধের প্রশ্নে কিন্তু কোনো আপোষ হবে না। এখানে সেকেন্ড রিপাবলিক যেটা বলা হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যে এটা একটা দূরভিসন্ধিমূলক হতে পারে। সেকেন্ড রিপাবলিকের মাধ্যমে 2024-এর 5ই অগস্টের আগের সমস্ত ইতিহাসকে মুছে ফেলার একটা অপপ্রয়াসের চেষ্টা রয়েছে। অতএব আমি মনে করি না যে এই ধরনের কঠিন কঠিন শব্দ জনগণের মাঝে নিয়ে এসে তাদেরকে বিভ্রান্ত করার কোনো প্রয়োজনীয়তা রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভূমিকা কি ছিল না ছিল, আপনারা সাংবাদিক, আপনারা মাঠে ছিলেন, আপনারা আরো ভালো খোঁজ আমার থেকে রাখেন, আপনি নিশ্চয়ই জানেন। সো এখানে ছাত্র দলকে কোণঠাসার কোনো প্রশ্নই ওঠে না।